সুপ্রিয় দর্শক, লক্ষ্মীপুর সদর উপজেলার দিঘলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও লক্ষ্মীপুর সদর তিন আসনের এমপি গোলাম ফারুক পিঙ্কুর পিএস শেখ মুজিবুর রহমানকে এলাকাবাসী অবরুদ্ধ করে রাখে, পরে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেছে। সেনাবাহিনী এই মুহূর্তে তাকে আটক করে নিয়ে যাচ্ছে। উপস্থিত রয়েছেন চন্দ্রগঞ্জ থানা পুলিশের কর্মকর্তারা, সদস্যরা। আপনারা দেখছেন দিঘলী বাজারে শেখ মুজিবুর রহমানকে দীর্ঘক্ষণ এলাকাবাসী আটক করে রাখে একটি মুদি দোকানে। তারপর সেনাবাহিনীকে খবর দিলে সেনাবাহিনী দিঘলী বাজারে এসে তাকে আটক করে নিয়ে যায়। আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি। তিনি দিঘলী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং প্রভাবশালী আওয়ামী লীগ নেতা। তিনি লক্ষ্মীপুর সদর তিন আসনের এমপি গোলাম ফারুক পিঙ্কুর ব্যক্তিগত সহকারীও ছিলেন।